আলিফ লাম মিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব, কোনো সন্দেহ নেই তার মধ্যে, পথ নির্দেশ মুত্তাকিদের জন্য। আসেন এবার আমরা এ আয়াতের শব্দে শব্দে বাংলা অনুবাদ শিখি। জালিকা এই সেই, আল কিতাবু কিতাব, জালিকাল কিতাবু এই সেই কিতাব, লা রয়বা নেই কোনো সন্দেহ, লা মানি না, রয়বা মানি কোনো সন্দেহ, লা রয়বা কোনো সন্দেহ নেই, ফিহি তার মধ্যে, ফি মানে মধ্যে, হি মানি তা, ফিহি তার মধ্যে, হুদান মানে সৎ পথ নির্দেশ, লিল মুত্তাকি মুত্তাকিদের জন্য। তাহলে আমরা আজকে এই আয়াতের বাংলা অনুবাদ শিখতে পেরেছি এবং এভাবে যদি আমরা ছোট ছোট আয়াতগুলার বাংলা অনুবাদ শিখি তাহলে আমরা আল কোরআন পড়লে ইনশাআল্লাহ বুঝতে পারবো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।